আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, বিষয় জীবন ও জীবিকা। তো এই পরীক্ষাটি তোমাদের আগামীকাল অনুষ্ঠিত হবে এবং তিন সাত দুই হাজার চব্বিশ তারিখে। আর এটি তোমাদের অ্যাসাইনমেন্ট এক, প্রশ্ন উত্তর, ঠিক আছে? তো কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর দিয়ে দিয়েছি এবং এভাবে তোমরা শিখবে, এভাবে হচ্ছে তোমাদের পরীক্ষার মধ্যে কমন পড়বে ইনশাল্লাহ। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তো তোমাদের হচ্ছে ষান্মাসিক মূল্যায়ন হচ্ছে এক থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত জীবন ও জীবিকা এই বইয়ের, এই পর্যন্ত শিখলেই হবে। তো এখানে দেখো একটা প্রশ্ন আমরা হচ্ছে রেখেছি যে প্রশ্ন, তোমার পারিবারিক মজুদ ব্যবস্থাপনার দিকগুলি বিস্তারিত আলোচনা করো, ঠিক আছে? এরকম একটা প্রশ্ন আসতে পারে। অবশ্যই তোমাদেরকে কিন্তু লিখিত পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? তো ষোলো পৃষ্ঠার একটা লিখিত পরীক্ষা রয়েছে, তো তোমরা নিশ্চয় জানো। তো তোমার পারিবারিক মজুদ ব্যবস্থাপনার দিকগুলি বিস্তারিত আলোচনা করো। তো আমরা কিভাবে উত্তরটি লিখতে পারি? তো দেখো উত্তর, আগে ক্রয়কৃত পণ্য আগে ব্যবহার, ঠিক আছে? তো আমরা আচ্ছা আমার পরিবারের আগে ক্রয়কৃত পণ্য আগে ব্যবহার করা হয়, মানে বিষয়টি হচ্ছে যে আগে যে কোনো পণ্য আগে ক্রয় যেটা করা হয় ওইটাই আগে ব্যবহার করা হয়, ঠিক আছে? তো কিছু নিত্য প্রয়োজনীয় পণ্য আছে যেগুলি আগে ব্যবহার করা হয়, তা না হলে এসব পণ্য দ্রুত পচন ধরবে, যেমন শাকসবজি, মাছ, মাংস ইত্যাদি। ফলে যেসব পণ্য সামগ্রী আগে ক্রয় করা হয় সেগুলো আগে ব্যবহার করা হয়। তবে নিত্য প্রয়োজনীয় পণ্য সঠিকভাবে সংরক্ষণের ব্যবস্থা করা যেতে পারে, ঠিক আছে? তো একটা পয়েন্ট আমরা দিলাম। তো তারপর দেখো পয়েন্টটা, মজুদ হাতে রেখেই পুনরায় ক্রয়, ঠিক আছে? অর্থাৎ আমরা পরিবারের খেয়াল করলে দেখতে পাই যে পরিবারে এখানে বাসিনার হবে, ওটা হবে না, ঠিক আছে? পরিবারে প্রতিদিন যে পরিমাণে চাল ও শাকসবজি লাগে, কিন্তু লবণ বা তেল তেমন একটা লাগে না। তাই আমরা যেটা করতে পারি তা হলো এক মাসের লবণ ও তেল একসাথে ক্রয় করতে পারি, ঠিক আছে? এটা কেন ক্রয় করব? যাতে তেল আর লবণটা অত পচনশীল না, ঠিক আছে? তাই এটা আমরা এক মাসের একটা ক্রয় করতে পারি এবং এক মাসেরটা যদি ক্রয় করি এতে করে আমরা কি করতে পারবো, একটু পাইকারি দরেও কিনতে পারবো, ঠিক আছে? তো তারপর দেখো পাইকারি ক্রয়ের ব্যবস্থা। আমরা যদি পরিবারের সদস্যদের জন্য নিত্য পণ্য সামগ্রী পাইকারি দরে ক্রয় করি তাহলে অনেক ছাড় পাওয়া যায়। খুচরা ক্রয় করলে দেখতে পাই যে পণ্য এক টাকা বেশি লাগে, কিন্তু পাইকারি করলে এক টাকা কম লাগে, ঠিক আছে? এছাড়া পাইকারি ক্রয় করার মাধ্যমে যাতায়াত খরচ কমে যায়, বুঝতে পারছো পাইকারি ক্রয় করার সুবিধাটা? তো তারপর দেখো নতুন করে কি পণ্য কি পরিমাণ পণ্য ক্রয় করতে হবে তা নির্ধারণ। যে পণ্য অল্পতেই পচন ধরবে এসব পণ্য বেশি করে, আচ্ছা এখানে করে হবে বা সিনিয়র হবে, করে ক্রয় না করাই ভালো। তাই নতুন পণ্য ক্রয় করার দিকে লক্ষ্য রাখতে হবে। তো এগুলো আমাদের প্রথম প্রশ্নের উত্তর। তো তারপর দেখো এরকম একটা প্রশ্ন আসবেই আসবেই হচ্ছে, ঠিক আছে? একটি ইভেন্ট ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট নিয়ে একটা প্রশ্ন কিন্তু আসবেই, ঠিক আছে? এটা অবশ্যই শিখবা। একটি ইভেন্ট ম্যানেজমেন্ট পরিচালনার ক্ষেত্রে যেসব দিক লক্ষ্য রাখা উচিত বলে তুমি মনে করো তার একটি তালিকা প্রস্তুত করো। এরকম প্রশ্ন একটা আসবে, এরকম প্রশ্ন একটা অবশ্যই শিখবা।
উত্তরটা দেখি, তালিকা দিয়েছি আমরা। যেমন দল একটা ইভেন্ট যদি আমরা পরিচালনা করি তাহলে আমাদের কি করতে হবে? দলগতভাবে কার্যক্রম পরিচালনা করতে হবে, দলীয় সমন্বয় থাকতে হবে, ঠিক ঠিক আছে, দলগতভাবে সিদ্ধান্ত নিতে হবে এবং চাহিদা অনুযায়ী অনুষ্ঠান সাজানো, আয়োজনে অভিনব আনায়ন, ঠিক আছে, অর্থাৎ আয়োজনে কি করতে হবে? অভিনব আনয়ন করতে হবে, আয়োজনের শৃঙ্খলা বজায় রাখতে হবে, আয়োজনের নিরাপত্তার দিক লক্ষ্য রাখতে হবে, নির্ধারিত সময় আয়োজন শেষ করতে হবে। তো একটা ইভেন্ট ম্যানেজমেন্ট যদি আমরা আয়োজন করি বা পরিচালনা করি, এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে বা তালিকা তৈরি করতে হবে, ঠিক আছে। তো তারপর দেখো একটা প্রশ্ন দেওয়া আছে একক কাজ। তো একক কাজ একটা প্রশ্ন আসতে পারে তোমাদের। তো এরকম একটা প্রশ্ন আসতে পারে যে পরিবারের সদস্যদের সহযোগিতায় তোমার পরিবারের একটি মাসিক বা সাপ্তাহিক, মাসিকও তৈরি করতে পারো অথবা সাপ্তাহিক পারিবারিক যে মজুদের খতিয়ান বা স্টক আছে লেজার, একটা লেজার তৈরি করতে বলা হতে, ঠিক আছে, লেজারটা অনুসরণ করতে বলা হয় বলা হতে পারে। তো এটা আনসারটা তুমি কিভাবে দেবে সেটা একটা নমুনা উত্তর দেখাচ্ছি, তুমি ওইভাবে করতে পারো, ঠিক আছে। তো এখানে দেখো চব্বিশ সালের জানুয়ারি মাসের জন্য সদস্য সংখ্যা ছয়, একটা এক মাসের একটা স্টক বা লেজার তৈরি করা হয়েছে এখানে। তো পারিবারিক মজুদ খতিয়ান বা স্টক লেজার স্থিতি বিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ, ঠিক আছে। এইভাবে লেজার এখান থেকে শুরু করবে, যে লেজার তৈরি করতে পারে পরিবারের, অর্থাৎ এইভাবে যদি একটা তৈরি করতে পারে, সাপ্তাহিক করতে বলে অথবা মাসিক যে কোনো একটা করতে বলে এইভাবে তৈরি করবা, ঠিক আছে। যদি সাপ্তাহিক বলে সপ্তাহে লাগবা, মাসের জায়গায় এই জানুয়ারির জায়গায় সপ্তাহে লাগবা, মাস দেওয়ার দরকার নেই। তো যারা মাসের লিখলে দেখবা কি দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসের জন্য তোমার পরিবারের সদস্য সংখ্যা দিবা, পারিবারিক মজুদ খতিয়ান বা স্টক লেজার স্থিতি বিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ। তো এইভাবে একটা খতিয়ান তৈরি করবা, ঠিক আছে, বা লেজার তৈরি করবা। এখানে কম সংখ্যা, কম মানে হচ্ছে এক দুই তিন এভাবে সিরিয়াল সংখ্যা দিবা। আর নিত্য প্রয়োজনীয় যে পণ্য আছে চাল ডাল পেঁয়াজ বা চিনি মাছ মাংস এইভাবে দিতে পারো। আর প্রারম্ভিক মজুদ কি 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 পরিমাণ মজুদ মজুদ আছে ওটা লাগবা, ঠিক আছে। এগুলো সবগুলো খুবই সুন্দরভাবে শিখে যাবা। প্রারম্ভিক প্রথমে কম সংখ্যা এক দুই তিন, পর নিত্য প্রয়োজনীয় পণ্যের নাম পণ্যের নামগুলো লিখবা, তার মধ্যে প্রারম্ভিক মজুদ মানে কি পরিমাণ মজুদ আছে, আর মাসের নতুন ক্রয়ের পরিমাণ আর কি পরিমাণ তোমাকে ক্রয় করতে হবে এগুলো লিখবা, কত কেজি কত কেজি, ঠিক আছে। আর বর্তমান মজুদ এখান থেকে কয় কেজি মজুদ আছে ওইগুলো লিখবা। আর প্রত্যাশিত মজুদ, ঠিক আছে, প্রত্যাশা কীরকম আর কীরকম মজুদ থাকতে হবে এরকম লিখবা। আর নতুন ক্রয়ের উদ্যোগ নিব কিনা, হা না হা না এভাবে দেওয়া, ঠিক আছে। আরও নতুন ক্রয়ের পরিমাণ আছে এখানে লিখবা, যেমন এখানে আছে এখানে আছে। আর মন্তব্য লিখবা, ঠিক আছে। মন্তব্য জাস্ট এখানে লিখে দেবা যে আমার এত কেজি ছিল এত কেজি প্রয়োজন, এরকমভাবে হচ্ছে ছোটো ছোটো করে মন্তব্য লিখে দেবা, তাহলে উত্তরটি তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। যেমন আমরা যদি একটা বুঝি, দেখো কম সংখ্যা এক মানে কমিক সংখ্যা নং দেওয়া এক দুই তিন এবং সিরিয়াল দেওয়া। তো নিত্য প্রয়োজনীয় পণ্য নাম, তোমার চালের প্রয়োজন তাই না, তোমার পরিবারের চালের প্রয়োজন, তো চাল লেখলা। প্রারম্ভিক মজুত, মজুত কত আছে দুই কেজি আছে। মাসের নতুন ক্রয়ের পরিমাণ, এই মাসে তুমি কত কিনবা, ধরো এটা কি মাস জুলাই মাস, এই মাসে কত কিনবা, ধরো বিশ কেজি কিনবা, ঠিক আছে। বর্তমান মজুত আছে কত, এই যে দুই কেজি আছে।
ঠিক আছে। এবং প্রত্যাশিত মজুত, তোমার মজুত কত থাকতে হবে প্রত্যাশিত আশা করতেছ দশ কেজি। আর নতুন ক্রয়ের উদ্যোগ নিব কিনা, হ্যাঁ নতুন ক্রয়ের উদ্যোগ নিতে হবে। তো আরও নতুন ক্রয়ের পরিমাণ কত, আট কেজি। যেহেতু আমার প্রত্যাশিত কত দশ কেজি মজুত জানি থাকে, কিন্তু আমি তো কিনছি বিশ কেজি, আমার বিশ কেজি তো হবে না, ঠিক আছে। তাহলে আরও আট কেজি কিনতে হবে, তাহলে দশ কেজি হবে, দুই কেজি মিলা দশ কেজি হচ্ছে কি প্রত্যাশিত মজুত। আর মন্তব্য কি দিব, যেহেতু বর্তমান মজুত প্রত্যাশিত মজুতের চেয়ে কম, নতুন ক্রয়ের উদ্যোগ নিতে হবে, যা পরিমাণ আট থেকে অর্থাৎ এত কেজি আট কেজি। তো এইভাবে মন্তব্য দিবা। তো বাকিগুলো একটু দেখে নাও, স্ক্রিনশট দিয়ে নাও। এইভাবে হচ্ছে এই বিশেষ করে ছকগুলো এইভাবে সুন্দর করে পূরণ করবা। এইভাবে একটা প্রশ্ন কিন্তু একক কাজ থাকবেই, আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো এই ছিল তোমাদের অ্যাসাইনমেন্ট সংখ্যা এক। এটার দ্বিতীয় অ্যাসাইনমেন্ট সংখ্যা দুই আসবে, অর্থাৎ জীবন ও জীবিকার অ্যাসাইনমেন্ট দুই আসবে, একটু পরেই আপলোড করা হবে। সেই ভিডিওটি কিন্তু ভিডিও কমেন্টে একই সাথে হচ্ছে তোমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।